বিন মুহসিন সাহেব কে এক গ্লাস গুরুর পেশাব দেওয়ার জন্য অনুরোধ করছি সাইদির সাহেব দেখা না হয় আমার উপরে গজব না দিল হোক আপনি বলবেন যদি দেখা হয়ে থাকে সাইদির উপরে সাথে তাহলে আমার উপর গজব না দিল হোক দেখি আপনি কিভাবে হবে আসতে পারেন কিনা আমি এই কথা এর আগে বলিনি আজকে কলাপ ভাষায় বলে দিলাম আর বললাম অনুরোধ করলাম যদি কোনো জায়গায় ত্রুটি থাকে কোনো জায়গায় ভুল থাকে কোনো জায়গায় অশুদ্ধ থাকে সেইটা শুদ্ধি নিয়ে কারণ মোহাম্মদ রসুল্লাহ সাল্লু আলাই সাল্লাম ভুল করে গেছেন সাহেবরা ভুল করেছেন তামিরা ভুল করেছেন আমাদেরও ভুল হতে পারে অর্থাৎ সিঁড়ি বেদা এবং জঘন্য যত রকমের নীতি নৈতিকতা চাহিদা আছে সব থেকে মুক্ত থেকে যদি কারণ মোহাম্মদ রসুল্লাহ সাল্লু আলাই সাল্লাম ভুল করে গেছেন সাহেবরা ভুল করেছেন তামিরা ভুল করেছেন আমাদেরও ভুল হতে পারে কারণ মোহাম্মদ রসুল্লাহ সাল্লু আলাই সাল্লাম ভুল করে গেছেন সাহেবরা ভুল করেছেন তামিরা ভুল করেছেন আমাদেরও ভুল হতে পারে কারণ মোহাম্মদ রসুল্লাহ সাল্লু আলাই সাল্লাম ভুল করে গেছেন সাহেবরা ভুল করেছেন তামিরা ভুল করেছেন আমাদেরও ভুল হতে পারে জাফর বিন মোহসিন সাহেবকে আপাতত এক গ্লাস গরুর পেশাব দেওয়ার জন্য অনুরোধ করছি এর না শুধু উটের উটের পায়খানা গরু ছাগলের পেশাব অপবিত্র নয় তোমরা যাও উটের পেশাব খাও মুসলমান ভাইরা আমার লमाजাবি সায়েকরা তারা নিজেরাও ও থেকে সরে গিয়ে কতটা গোমরাহী আর ভ্রান্তির মধ্যে আছে লमाजাবি সাধারণ যুবকদের কথা আমি বলি না লमाजাবি যে সমস্ত বড় বড় পণ্ডিত আছে তাদের কথা আমি আপনাদেরকে বলছি লামাজি বড় শেখ একটা পণ্ডিত আছে আমার এক লামাজি বন্ধু শেখ মুজফর বিন মহসিন আলা উনি এতদিন পর্যন্ত বলতেছিলেন হানাফিদের ভুল হয় হানাফিদের নামাজ হয় না ইদানিং বলতে শুরু করেছেন আল্লাহ রসুল সাল্লাম ভুল করেন আপনারা এটা মানেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম ভুল করেন না তিনি নিষ্পাপ আমার লামাজ বন্ধুটির বক্তব্য আপনারা নিজেরাই তার মুখে শুনেন শরীয়তের ক্ষেত্রেও আল্লাহর নবী নাকি মানুষ হিসেবে ভুল করেছেন যে সমস্ত শায়করা আল্লাহ নবীকে মাসুম আর নিষ্পাপ মানে না তারা কোনোদিন হক হতে পারে না মুসলমান ভাইরা আমার এরা এতদিন বলতো হানাফিদের নামাজ হয় না এখন বলতে শুরু করেছে সাহাবিদেরই নামাজ হয় না মুসলমান ভাইরা আমার আমার এই একই বন্ধু যিনি এতদিন লিখেছিলেন আমাদের নাকি নামাজগুলো জাল হাদিস মোতাবেক হয় এখন তিনি বলতেছে সাহাবিদের তরিকায় আপনি যদি নামাজ পড়েন আপনার নামাজ হবে না সাহাবিরা যদি নামাজ পড়লে নামাজ হয় তাহলে আপনি উনাদের মতো নামাজ পড়লে আপনার নামাজ হবে নাকি হবে না এই নামাজ হবি বন্ধুটি বলতেছে সাহাবিদের মতো নামাজ পড়লে আপনার নামাজ হবে না ওনার মুখেই শুনেন আবু পদ্ধতিতে সালাত আদায় করলে তার সালাত হবে না বললেন শেখ মুজাফর বিন মহসিন ভাই অমরের তরিকায় সালাত আদায় করলে সালাত হবে না ওসমানের তরিকায় সালাত আদায় করলে সালাত হবে না আলীর তরিকায় সালাত আদায় করলে সালাত হবে না নাউজুবিল্লাহ বলবেন না তাহলে সাহাবীদের তরিকায় নামাজ পড়লে যদি নামাজ না হয় তাহলে উনাদেরই নামাজ হতো না তাই না যদি নামাজ হয় তাহলে ওনাদের তরিকা আমাদের নামাজ যদি হয় তাহলে আমাদের নামাজ হওয়ার কথা এর অর্থ হলো নামাজ হতো না এখন আমরা একটু নবীকে জিজ্ঞাসা করি ইয়া বলছে তরিকায় নামাজ পড়লে নামাজ হবে না আপনি একটু আমাদেরকে সমাধান দেন সাহাবিদের তরিকায় নামাজ পড়লে নামাজ হবে কি হবে না আপনাকে আল্লাহ রসুল বলছেন বোখারি শরীফ এক নম্বর খন্ডের নিয়ে নম্বর পৃষ্ঠায় আল্লাহর নবী বলেন বুখারী শরীফের এই একটু আমরা নজর বলে দেখি এক নম্বর খন্ড 92 নম্বর পৃষ্ঠা বুখারী শরীফের মধ্যে আছে আল্লাহ নবী কি বলেন দেখেন আনি النبی صلی اللہ علیہ وسلم قال বি ওল ইতম বাদাকুম ও আমাদের সাহাবীরা তোমরা আমাকে দেখে অনুসরণ করে নামাজ পড়ো আর তোমাদের পরবর্তীতে যারা আসবে তারা যেন তোমাদেরকে অনুসরণ করিয়া নামাজ পড়ে আল্লাহ নবী বললেন ও আমার সাহাবিরা তোমরা আমাকে নামাজ পড়বা আর তোমাদেরকে দেখিয়া নামাজ পড়বে আনওয়ালি পুরি উম্মত আজীবন নামাজ পড়বে সাহাবিদের তরিকায় মুসলমান ভাইরা আমার আর সাহাবিদের তরিকায় যদি নামাজ না হয় আল্লাহর নবীর তরিকাগুলো আমরা কার মাধ্যমে পেয়েছি সাহাবিদের মাধ্যমে সাহাবীদেরকে যদি বাদ দেন আপনি তাইলে কোরআন বাদ হাদিস বাদ নামাজ রোজার সব বিধিবিধানগুলো আমরা সাহাবিদের মাধ্যমে পেয়েছি লামাজ সাবি শায়েখরা সাহাবিদেরকে মানে আপনি মনে রাখবেন যারা সাহাবিদেরকে মানে না তারা গমদা তারা বাতিল তারা এর মধ্যে কোনো সন্দেহ হয় আমাদের কিছু ভায়ারা মনে করেন যে হয়তো লামাজি শায়েখ আমি সাধারণ লামাজাবিদের কথা বলছি না পাবলিক লামাজাবি যারা আছেন আমাদের সিনেমাবাজন যুবক ভাইরা যারা আছেন আপনারা আমার ইমানি ভাই আপনাদের সাথে আমরা এক সঙ্গে দুনিয়াতেও জান্নাতেও থাকতে চাই আমার আফসোস আক্ষেপ ওই সমস্ত শায়কদের ব্যাপারে যারা আপনাদেরকে ভ্রান্ত পথে পরিচালিত করে যারা আপনাদেরকে বিভ্রান্ত করে মুসলমান বাইরে আমার আল্লাপাক কোরআনেই বলেছেন ফাইন আমানু বিমিসলি বা আমান তুম বিহি ফাকা দিহতা ও সাহাবিরা তোমরা যেরকম ঈমান এনেছো অন্য মানুষেরা যদি এরকম ইমান আনে তবেই তারা হেদায়ত পাবে সাহাবিদের ইমানের মতো যদি কারো ইমান না হয় সে হেদায়েত পাবে না হাদিসের মধ্যে আপনি স্পষ্ট পাবেন তিরমিদি শরীফের হাদিস মিসকা শরীফ এক নম্বর খন্ডের তিরিশ নম্বর পৃষ্ঠা একশো নম্বর হারিছে আল্লাহ নবী নিজেই বলেছেন দল হবে কতটা তিয়াত্তরটা এই তেহাত্তর দলের মধ্যে একমাত্র নাজারপ্রাপ্ত হক নাজি দল কারা মান আলাইহিবা আমি নবীর তরিকার সাহাবা তরিকার উপরে যারা থাকবে তারা হক যারা মানবে না নবীকে সাহাবিকে তারা গোমরা তারা পথপ্রষ্ট তারা ওই বাহাত্তর দলের অন্তর্ভুক্ত